নমস্কার প্রিয় দেশবাসী এবং আমার প্রিয় বন্ধুরা, যারা বিভিন্ন জায়গা থেকে আজকের এই লাইভটা দেখছেন। খুবই মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হলাম আমরা। যদিও এটা প্রতিনিয়ত হচ্ছে, কিন্তু এরকম প্রকাশ্যে কাউকে হত্যা করে এবং সেই লাশ রাস্তায় ঝুলিয়ে পুড়ায় আগুন দিয়ে মারে ফেলা, এটা বাংলাদেশের ইতিহাসে আরেকটি নতুন ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী হলো। আমরা অবশ্যই, আমি যেমন আমার নিজের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, পাশাপাশি অন্য ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধাশীল। আমরা সকল প্রকার ধর্মদ্রোহীদের আমরা ঘৃণা করি, ধর্মীয় বিদ্বেষকারীদের আমরা ঘৃণা করি। আমি যেমন আমার ধর্মকে সঠিকভাবে পালন করি এবং পালন করতে চাই, প্রত্যেকেই যার যার ধর্ম সঠিকভাবে পালন করার অধিকার রয়েছে। এবং কেউ যদি কারোর ধর্ম নিয়ে কটূক্তি করে, সেটা অবশ্যই বাংলাদেশের পরিচালিত আইনে শাস্তিযোগ্য অপরাধ এবং বাংলাদেশের পরিচালিত আইনে তার বিচার হবে, এটাই আমরা প্রত্যাশা করি।
কিন্তু আইন হাতে তুলে নিয়ে যেটা একের পর এক, বিশেষ করে ধর্মীয় অনুজাতের বিষয়গুলো শুধু হিন্দুদের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, এবং কেউ করুক বা না করুক। আমি হবিগঞ্জের একটা বিষয় আমি দেখলাম যে ফেসবুকে একটা ফেক আইডি খোলা হয়েছে, খুলে একটা ছেলের নামে লেখা হয়েছে সে নবীর নামে কটূক্তি করছে, ফেক আইডি। সেগুলো কোনো তদন্ত করা হয় নাই। তার মোবাইল থানায় নিয়ে যাওয়া হলো, মোবাইল থেকে সেখানে বলা হলো যে না, তার মোবাইলে কোনো ধরনের এই ধরনের ধর্মীয় অবমাননার কোনো প্রমাণ পাওয়া যায় নাই। তারপরেও সেই ছেলেটাকে আজকে পলায় থাকতে হচ্ছে, হবিগঞ্জের একটা ছেলে। প্রশাসনও মানে ভয়তে সে যে নিরপরাধ এটা বলার মতো সাহস প্রশাসনেরও নাই। তাহলে আমরা কোথায় মানে আছি, আমরা কোথায় বসবাস করতেছি? কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই, দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, বিচার বিভাগের কোনো স্বাধীনতা নাই। আজকে আপনি দেখেন যে স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করা হলো হাদির বিষয়ে, তিনি জিজ্ঞেস করলেন দেশে পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে, সেই বিষয়ে উনি কথা বললেন, দেশের অরাজকতা নিয়ে উনি কোনো কথা বললেন না। কত বড় হাস্যকর একটা, যে রাষ্ট্রের দায়িত্ব, যেটা দেশের নিরাপত্তার দায়িত্ব, আইন শৃঙ্খলার দায়িত্ব যার হাতে, এমনি লোকটা সহজ সরল ভালো মানুষ মনে হয়, উনিও পরিস্থিতির শিকার, আমরা সবাই পরিস্থিতির শিকার। দেশে যে একটা মেটিকুলাস ডিজাইন যেটা করা হয়েছে, সেই ডিজাইনের অংশ হিসেবেই আজকের এই পরিস্থিতি এবং সেটা চলতেছে। মাঝে মাঝে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখলে আমার অসহায় মনে হয়। লোকটা নিঃসন্দেহে সৎ মানুষ, ভালো মানুষ, খুব সহজ সরল মানুষ মনে হয়েছে আমার কাছে, কিন্তু তার এত বড় একটা দায়িত্ব, সেই দায়িত্ব উনি সঠিকভাবে পালন করতে পারছেন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। অন্যরা কে কী মনে করেন আমি জানি না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় মানে পালন করার মতো একজন দক্ষ যোগ্য যারা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করবে, তার কাছে এই মন্ত্রণালয় কোনোভাবেই দায়িত্ব পালনের সে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমি শুধু দীপুর বিষয়ে বলবো না, দীপুকে যেভাবে আমরা চাই দীপু কি বলেছে, কি ধর্ম অবমাননা করেছে, সে কি বলেছিল, সেটা প্রমাণ সহ রাষ্ট্রের কাছে আমাদের জবাব যে সেটা সামনে জাতির সামনে প্রকাশ করতে হবে, বিশ্ববাসীকে সেটা দেখাতে হবে। এবং যদি সে ধর্ম অবমাননা করে থাকে, অবশ্যই বাংলাদেশের পরিচালিত আইনে তার শাস্তির ব্যবস্থা রয়েছে। কিন্তু যারা আইন হাতে তুলে নিয়ে তাকে এরম প্রকাশ্য দিবালোকে মধ্যযুগীয় কায়দায় বর্বরতায় অসভ্যতার মধ্য দিয়ে তাকে হত্যা করেছে এবং হত্যা করে ক্ষান্ত হয় না, তাকে গাছে ঝুলিয়ে তাকে আগুন দিয়েছে, আমি মনে করি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। তা না হলে আগামী দিনেও এই ধরনের ঘটনা যেটা চলতেছে, এই যে মব, আমি দ্রুত অনুরোধ করব সরকারকে যে এই বিষয়গুলো খুব দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। যেভাবে বাংলাদেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, এভাবে চলতে থাকলে যদিও কেউই নিরাপদ আমরা। আমি সরকারের কাছে একটা প্রশ্ন, সেটা হলো আপনারা বারবার ভারত আশ্রয় দিয়েছে সেই জন্য ভারতের প্রতি আপনাদের আক্রোশ, ক্ষোভ, রাগ, ঠিক আছে, ভালো, অবশ্যই ভারত কোনো সন্ত্রাস বা জঙ্গিবাদকে যাতে আশ্রয় না দেয় এবং যারা এই হাদির খুনি, আমরা অনুরোধ করব ভারত সরকারকে আমাদের জায়গা থেকে খুব দ্রুত তাদেরকে, যদি ভারতে আশ্রয় নিয়ে থাকে তাদেরকে গ্রেপ্তার করে সরকারের, যেহেতু তাদের সাথে আমাদের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, তারা আমাদেরকে সহযোগিতা করবে। এই বিষয়টা ভারত সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান। কিন্তু যে মতিঝিলের মতো একটা জায়গায় প্রকাশ্যে দিবালোকে তাকে হত্যা করলো, সেই ব্যক্তি তো আর একদিনের ভিতরে দিনের দিন সে কিভাবে পালায় গেল, সে কিভাবে ভারতে পালায় গেল, এই প্রশ্নটা আমার। এবং কারা তাকে পালাতে সাহায্য করেছে এটা জাতি জানতে চায়। সে কিভাবে পালালো, কারা তাকে পালাতে সহযোগিতা করেছে এবং এই পালানোর জন্য প্রশাসন কেন তাকে গ্রেপ্তার করলো না, ওই দিনে কেন প্রশাসন তাকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলো, এই দায়ী দায়িত্ব, এই ব্যর্থতার দায় এই সরকারকে নিতে হবে এবং প্রশাসনকে নিতে হবে। প্রশাসন কোনোভাবে এই দায় এড়াতে পারে না। নাকি কোনো মেটিকুলাস ডিজাইনের অংশ, নাকি ইচ্ছাকৃতভাবে তাকে পালাতে দেওয়া হয়েছে দেশে অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করে দেশের নির্বাচনকে বানচাল করার জন্য, সেটাও আমাদেরকে ভাবতে হবে, জাতিকে ভাবতে হবে। প্রকাশ্যে মতিঝিলের মতো একটা জায়গায় জুলাই যোদ্ধা যিনি নির্বাচন করবেন, ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দেশের সেবা করবেন, আপনার তফসিল ঘোষণা করলেন, তাহলে তফসিল ঘোষণা করার আগে আমরা যেটা বারবার বলেছি যে এখানে বিভিন্ন থানায় যারা লুট করেছে সেই অস্ত্র এখনও বাইরে রয়েছে, তাদেরকে সেই অস্ত্র উদ্ধার করা হয় না, সরকার অস্ত্র উদ্ধার করতে ব্যর্থ হয়েছে। যারা বিভিন্ন মামলায় বিভিন্ন সাজাপ্রাপ্ত আসামি যারা জেল থেকে পালিয়ে গেছে তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। সেই সময় তড়িঘড়ি করে আপনারা কেন তফসিল ঘোষণা করলেন? কেন নির্বাচনের দিকে একটা দেশকে ঠেলে দিয়ে একটা অরাজকতা পরিস্থিতির সৃষ্টি করলেন? আর হাদির উপরে এই ধরনের ঘটনা ঘটবে সেটা তো আমরা রাশেদের কাছ থেকে শুনলাম। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক তিনি বললেন যে বাংলাদেশে প্রায় পঞ্চাশ জনকে টার্গেট করা হয়েছে, তাদেরকে হত্যা করা হবে, টার্গেট কিলিং করা হবে। তাহলে কেন সে জুলাই যোদ্ধার অন্যতম একজন সম্মুখ সারির যোদ্ধা, তাকে তখন তাকে তখন কেন নিরাপত্তা দেওয়া হলো না? তখন কেন তাকে পুলিশের হেফাজতে রাখা হলো না? পুলিশ বা প্রশাসন তাকে এই তিনি যখন প্রচার প্রচারণা চালাচ্ছেন তাকে কেন নিরাপত্তার সাথে তাকে সহযোগিতা করা হলো না? কিন্তু এখন মরার পরে তাকে আপনারা বীর ঘোষণা করতেছেন, এবং যারা হত্যা করলো তাদের কেন তারা পালিয়ে গেল দেশ থেকে? তাহলে আজকে আপনি আমি হত্যা হলেও তো যে কোনো সন্ত্রাসী পালায় যাবে, তাহলে এই পালায় যেতে কারা সহযোগিতা করেছে? পুরো ঘটনাটাই কিছুটা সন্দেহের সৃষ্টি করে। আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই হত্যাকাণ্ড এবং সেই হত্যাকারী পালিয়ে যাওয়া এবং বর্তমানে যে সিচুয়েশন তৈরি করা হচ্ছে সব কিছু কোনো সাজানো নাটক কিনা এটা জাতির কাছে প্রশাসনের ক্লিয়ার। আর যদি সেটা না হয়ে থাকে তাহলে আমি তো মনে করি যে হাদী হত্যার দায় নিয়ে এই স্বরাষ্ট্র উপদেষ্টা কীভাবে এখনও টিকে থাকে? তাকে তো সাথে সাথে পদত্যাগ করা উচিত ছিল যখন এই ইন্ডিয়াতে সে পালায় গেছে এই হত্যাকারী। এবং উপদেষ্টা ওরা আজকে প্রধান উপদেষ্টাও তো এর দায়ভার নেওয়া উচিত। যখন হত্যা হলো আমরা সাথে সাথে দেখলাম তাকে চিকিৎসার জন্য ব্যস্ত করা হলো। আসামিদের ধরার ব্যাপারে কেন তোড়জোড় ছিল না? কেন আসামিদের ধরা হলো না? সে বিষয়টা জাতি জানতে চায়। আমরা মনে করি যে এই সব কিছুই আগামী নির্বাচনকে ভণ্ডুল করা এবং দেশ যাতে একটা স্থিতিশীল পর্যায়ে না যায় সেই জন্য দেশি এবং বিদেশি চক্রান্ত, দেশি এবং বিদেশি এই চক্রান্তর মধ্য দিয়ে, এবং এই দেশ যত অস্থিতিশীল হবে, এই দেশ যত অরাজকতা সৃষ্টি হবে, এই দেশে যত ধর্মীয় উন্মাদনা সৃষ্টি হবে, বিদেশি শক্তির বিভিন্ন ধরনের লাভ রয়েছে এখানে, বিভিন্ন বিদেশি শক্তির বিভিন্ন ধরনের লাভ তারা হিসেব নিকাশ করছে, কিন্তু ক্ষতি হবে আজকে আমার, আজকে হাদির, আজকে রাশেদের, আজকে নূরের, দুই দিন পর দেখা যাবে যে অন্য দলের অন্য কেউ বা অন্য কোনো ব্যক্তি রাস্তায় গুলিবিদ্ধ হয়েছে। এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। এই মব সন্ত্রাস, এই মব, এই হত্যাকাণ্ড একের পর এক, কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই, জানমালের নিরাপত্তা, মানুষ প্রতিনিয়ত একটা আতঙ্কের ভিতর দিয়ে দিন যাপন করতেছে। হাদী ইনকিলাব মঞ্চের একজন প্রধান সারির নেতা, তিনি নির্বাচন করবেন, তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। সরকার তফসিল ঘোষণার পর যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে তফসিল ঘোষণা করার তো কোনো দরকার ছিল না। আজকে প্রকাশ্যে, আজকে ঢাকার মতো মতিঝিলে যদি হাদিকে হত্যা করা হয়, তাহলে আজকে জুলাই যোদ্ধার বিভিন্ন যারা জুলাই যারা নেতৃত্ব দিয়েছিলেন, শত শত হাজার হাজার যারা রয়েছে, তাদের কি হবে? তারা তো গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করবে, তারা নির্বাচনী প্রচার চালাবে, তাদের নিরাপত্তা কোথায়? আমি মনে করি যে একটা এই সরকারের অধীনে কোনোভাবে সুষ্ঠু নির্বাচন হতে পারে বলে আমি মনে করি। অবস্থান করছে, তারাও তাদের জায়গা থেকে চেষ্টা করবে সার্বিকভাবে এই নির্বাচন যাতে না। আমরা দেখেছি বিগত নির্বাচনে যখন আওয়ামী লীগ নির্বাচনে তফসিল ঘোষণা করেছে, অন্যান্য দল নির্বাচন বানচালের চেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাটা বললেন, যত আওয়ামী লীগ আছে সবাইকে ধরতে হবে, আওয়ামী লীগ না পাওয়া গেলে তার ভাই, না পাইলে তার পরিবারের লোকজনকে ধরতে হবে, এটা তো আরও ভয়াবহ বিষয়। মামলা না থাকলেও তাদেরকে ধরতে হবে। বাংলাদেশের একজন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে যদি এই ধরনের বক্তব্য আসে, এতে লাভবান হবে বাংলাদেশের পুলিশ। পুলিশ মিথ্যা মামলা দিয়ে যারা টাকা পয়সা দিবে তাদেরকে ধরবে, ধরবে না যারা টাকা পয়সা দিবে না তাদেরকে ধরবে এবং গ্রেপ্তার করবে। এবং এই সে আবার যে আওয়ামী লীগের ফ্যাসিবাদের কথা আপনারা বলেন, আমরা ঘুরে ফিরে সে আওয়ামী লীগের ফ্যাসিবাদে আবার ফিরে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমি আমাদের সনাতনী সম্প্রদায়ের, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা প্রতিবাদ করবেন। আপনাদের কোনো লেখা, আপনাদের কোনো মন্তব্য যেন সরকার বিরোধী বা উস্কানিমূলক না হয়, সে বিষয়ে আপনারা সকলে সতর্ক থাকবেন। অবশ্যই প্রতিবাদ করবেন, অন্ততপক্ষে এইটা লিখে প্রতিবাদ করবেন সবাই ফেসবুকে, যে দীপু কি বলেছে এবং কি জন্য তাকে পোড়ায় হত্যা করা হলো সেটার প্রকাশ্য প্রমাণ আমরা চাই। সে কি বলে ধর্ম অবমাননা করেছে এটা অন্ততপক্ষে সবার ফেসবুকে আমরা এই প্রতিবাদটা অন্ততপক্ষে আমরা করতে পারি। সবার কাছে আমরা অনুরোধ করব। এবং আপনাদের ফেসবুকে এসে বিভিন্নভাবে কিছু রাজাকার, কিছু দালবদর এবং ওই জঙ্গি গোষ্ঠী বিভিন্ন ধরনের মন্তব্য করবে, আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা করবে। সেই জায়গায় ক্ষেত্রেও আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। সাথে সাথে সেগুলো এবং নবীর বিরুদ্ধে তারা লিখবে, আপনার স্ক্রিনশট ওখানে দিবে, এবং আমার এখানেও আমি দেখেছি যে বিভিন্ন কাবা শরীফের উপরে বিভিন্ন ধরনের মহাদেবের ছবি দিয়ে, শুকরের ছবি টবি দিয়ে আমার এখানেও অনেকগুলো পোস্ট করা হয়েছে ফেক আইডি দিয়ে। এগুলো সাথে সাথে ডিলিট করে দিবেন, কারণ ওরা চায় যে আপনি উস্কানিমূলক, এবং এইসব ফেক আইডি তাদেরই তৈরি, তারাই আপনাকে উত্তেজিত করার জন্য, এই করার জন্য। এই বিষয়ে সতর্ক থাকবেন সবাই। এবং ফেসবুকে প্রয়োজন হলে কিছুদিন ব্যবহার বিরত থাকেন, নাহলে টু ফ্যাক্টর যে বিষয়টা আছে সেটা চালু রাখবেন। এবং কোথাও কোনো জায়গায় এই ধর্মীয় বিষয় নিয়ে, কোনো বিষয় নিয়ে কোনো উত্তেজনামূলক কথাবার্তা বলা, তর্ক করা, এগুলো থেকে দূরে থাকবেন সবাই। কারণ তারা চায় দেশে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করে, দেশে একটা দাঙ্গা সৃষ্টি করে, এই দেশকে অস্থিতিশীল করে দেশি বিদেশি শক্তির তারা লাভবান হতে চায়। সেই জায়গা থেকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। পাশাপাশি বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সবাই শান্ত থাকবেন, প্রয়োজন ছাড়া ঘর থেকে না বেরোনোই ভালো। এটাই হলো আজকে লাইভে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান। এবং লাইভেও বারবার ই করা হচ্ছে, মানে স্লো করে দেওয়া হচ্ছে যাতে কথা না বলতে পারি, বা ই করা হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে অনেক কথাই হয়তো শুনতে পারেন নাই। আমার আজকের আবারও যে মেসেজ আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা ফেসবুকে কেউ কোনো কিছু প্রতিবাদ করবেন, দীপু হত্যার প্রতিবাদ জানান, অন্ততপক্ষে সে কি বলেছিল সেটা আমরা জানতে চাই, সেই প্রতিবাদ। পাশাপাশি হাদি নিয়ে, ভারত নিয়ে, কোনো বিষয় নিয়ে আপনারা কোথাও কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, কারোর সাথে কোনো কথা বলবেন না, যে যার মতো করে নিরাপত্তা থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কোথাও কোনো ঘটনা ঘটলে সাথে সাথে আমাদেরকে জানাবেন। আমরা হাদির সাথে জড়িত যে ব্যক্তি তাকে খুনের সাথে খুন করেছে বা হত্যা করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আমরা চাই এবং অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হোক। এবং ভারতের সরকারকেও আমরা অনুরোধ করব, যদি হাদী হত্যার সেই যারা জড়িত তারা কেউ যদি ভারতে থেকে থাকে, আমি আপনাদের কাছে উদ্যত আহ্বান যে আপনারা গ্রেপ্তার করে তাদেরকে বাংলাদেশের সরকারের হাতে তাদেরকে সোপর্দ তুলে দিবেন। এটা Bangladesh Sanatani সম্প্রদায়ের পক্ষ থেকেও আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান রইল। পাশাপাশি হাদির বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং দীপু যে হত্যা করা হয়েছে, এই দীপু হত্যার সাথে যারা জড়িত, যারা আইন হাতে তুলে নিয়েছে, বাংলাদেশের প্রচলিত আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আমরা তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে।
এবং স্বরাষ্ট্রমন্ত্রীর যে কথা বলেছেন যে যারা আওয়ামী লীগ করে অবশ্যই তাদের গ্রেপ্তার করতে, মামলা না থাকলেও তাদের ধরতে হবে, এটা তীব্র নিন্দা জানাচ্ছে। এবং আমি মনে করি এটার মধ্য দিয়ে তিনি বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করেছেন, বাংলাদেশের আইনকে প্রতি তিনি শ্রদ্ধাশীল না। এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি কিছুদিন আগে ডাকসুর ভিপি সাদিক কায়েম তার সামনেই তার পদত্যাগ দাবি করেছে। আমি মনে করি যে তার ন্যূনতম জ্ঞান থাকলে তার পদত্যাগ করা উচিত, কারণ তিনি এই পদের যোগ্য বলে আমরা মনে করছি না। তিনি সারা বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।